কিন্তু বিভিন্ন দেশে ট্রোল হয়েছে যে বাঙালিরা আগে আসে, মানে আমরা ইফতার পাই না, কিন্তু কুয়েত, সৌদি, কাতার মানে আরব গালফের। আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে বিশ হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে। তো সাথে থাকেন এবং বিশ হাজার মানুষের ইফতারের আয়োজন করা জায়গাটা আসলে কেমন হয়, কেমন পরিবেশ হয় সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর ইতিমধ্যে চ্যানেল নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলেন, এখানে মূলত বিশ হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে শেখ আল রাই সোকজুমা, একদম সোকজুমার ভিতরে থেকে এভাবে শুরু করে দেখেন আপনারা, এই যে যে খাবার এগুলো সিরিয়াল ভাবে রাখা হয়েছে, এইভাবেই আর ইফতারের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে বিশাল বড় একটা এরিয়া নিয়ে আর কি, একদম সোকজুমার মাঝখান দিয়ে হচ্ছে এই খাবারগুলার ব্যবস্থা করা হয়েছে, মানে ইফতারের খাবারের ব্যবস্থা করা হয়েছে। মার্শাল্লাহ, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশে ইফতারের খাবার নিয়ে ট্রল হয়, আর সেখানে কিন্তু কুয়েতে ওপেন বিশ হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে। এবং কুয়েতের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন মসজিদে কিন্তু আসলে ফ্রি ইফতারের আয়োজন করা হয়ে থাকে। মানে ইফতার নিয়ে আসলে কুয়েতে এবং কুয়েত সহ আরব গালফের কোনো একটা দেশে কিন্তু মানে কোনো সমালোচনা নেই কিন্তু এই ইফতার প্রসঙ্গে। দেখেন আপনারা, মানে এটা এত বড় একটা এরিয়া করে করা হয়েছে যা বলার মতো না। জাস্ট মানে এটা আসলে আহ জানি না কতটুকু টাইম লাগবে এটা সম্পূর্ণ দেখাতে, আমি দেখানোর জন্য ট্রাই করতেছি আপনাদের। এখানে দেখেন এইভাবেই আসলে ইফতারের আয়োজন করা হয়েছে। দেখেন চারিদিকে চারিদিকে কার্পেটের উপরে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখছে ইফতারগুলো, যেখানে হচ্ছে মানুষের যে যে কোনোভাবে কিন্তু এখানে বসে ইফতার করতে পারবে, যে কোনো অবস্থাতে, যে কোনো দিকে আহ মানে থেকে এসে। তো এটা আসলে মানে জাস্ট অসাধারণ একটা ই করছে। দেখি সময় হোক আপনাদের আরো দেখানোর চেষ্টা করব। ফাইনালি রেডি বিশ হাজার মানুষের ইফতার সোকজুমার ভিতরে। দেখেন এভাবে সারিবদ্ধভাবে পুরাটা সোকজুমা কিন্তু এভাবে সারিবদ্ধভাবে কিন্তু বসে আছে ইফতার করার জন্য। যেহেতু টাইমটাও খুব নিকটে, যার জন্য রেডি হয়েছে, সবাই ইফতার নিয়ে বসে আছে। জাস্ট অসাধারণ দেখতে কিন্তু। আসলে আরব দেশের এই একটা জিনিস আমার কাছে ভালো লাগে, সেটা হচ্ছে যে এই ইফতারের মাহফিলের মধ্যে কিন্তু আসলে আহ এখানে মানে কম স্যালারি, বেশি স্যালারি, ধনী গরিব এগুলা কিন্তু বিবেচনা করা হয় না। এখানে সবাই ওপেন, একদম ওপেনলি সবাই কোনো সংকোচ না রেখে সে সবাই কিন্তু একসাথে কিন্তু ইফতার করতে পারে। আমরা কিন্তু বিভিন্ন দেশে দেখছি যে ইফতার নিয়ে কিন্তু বিভিন্ন দেশে ট্রোল হয়েছে যে বাঙালিরা আগে আসে, মানে আমরা ইফতার পাই না, কিন্তু কুয়েত, সৌদি, কাতার মানে আরব গালফের ব্যাপারে কিন্তু ভিন্ন। এখানে ইফতার নিয়ে আপনাকে বিন্দু পরিমাণ মাত্র একটা কথাও কেউ বলবে না, আপনার আপনার জন্য ওপেন রাখা হয়েছে ইফতার। আপনি যেভাবে না আপনার মন যেভাবে চাবে সেইভাবে আপনি ইফতার করতে পারবেন।
এবং আপনি যখন ইচ্ছা তখন আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি দুই ঘন্টা আগে গেলেন, এক ঘন্টা আগে গেলেন, তাতে কোনো সমস্যা নাই। ওপেন ইফতার, তারা মন মনটা একদম ফ্রেশ রেখেই মানুষের জন্য ইফতারের আয়োজন করে থাকে এবং সেটা মানুষের জন্য হাজার হাজার দিনার খরচ করে তারা ইফতার মানুষের জন্য আয়োজন করে। তো মন কালাকালি করে বা ই করার তো প্রশ্নই আসে না। এখানে সবার সাথে সুন্দর ব্যবহার করে দেখেন, এখানে কিন্তু আসলে ইফতার কিন্তু দেওয়ার জন্য দেখেন বিভিন্ন কোম্পানি কিন্তু যে মেয়েরাও আছে, মানে কুয়েতি, কিন্তু এগুলো অরিজিনাল কুয়েতি, ঠিক আছে? দেখেন আপনারা, আসলে কি আর বলবো, জাস্ট অসাধারণ। এটা সুকজুমা দেখেন, এই সাইডে সুকজুমা, ওই সাইডে সুকজুমা, মাঝখান দিয়ে ইফতারের আয়োজন করা হয়েছে। এটা কিন্তু আহ সুক জুমার চারপাশে এইভাবে, মানে চারপাশে এবং সুক জুমার ভিতর দিয়ে এভাবে আয়োজন করা হয়েছে পুরোটা সুক জুমার মধ্যে। এখানে টোটালি ইনফরমেশন অনুযায়ী জানা গেছে যে বিশ হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে, জাস্ট অসাধারণ। যাই হোক, আমিও চলে যাচ্ছি, যেহেতু পাঁচটা পাঁচটা বিশ বাজে, আমি বাসায় যেতে পারবো। তো আমি চলে যাচ্ছি, ভিডিও করার জন্য আসছিলাম, বাসায় গিয়ে আমি ইফতার করতে পারবো। তো যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।